দর্শক দেখতে পাচ্ছেন, এটা আসলে খুবই কষ্টের একটা কাজ, এটা আসলে চাইলেও সবাই পারবে না, এটা শুধু গ্রামের মানুষদের দ্বারাই সম্ভব। এবং কি এটা যে কি পরিমাণ কষ্ট, এটা আপনি ফিজিক্যালি এখানে এসে টেস্ট না করলে এটা আপনি বুঝতে পারবেন না। পুরা এই যে আমার অবস্থা, হাতের অবস্থা।
<laughs>
হাসুন কে? দর্শক শুনেন, এটাই হচ্ছে মানে আখেত, যেটা রস দিয়ে বানানো হয় হচ্ছে চিনি। এই প্রসেসটা কিভাবে করা হয় এটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের একদম সরু একটা মেঠু পথ বল চলে, এখান দিয়ে তিনজন মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমাদের যে ভিডিওর শুরুতে দেখলেন জালঘর আমরা বলে থাকি আমাদের গ্রামের পাশে। আমাদের সাথে আছে বিল্লাল ভাই, সে হচ্ছে অনেক বড় বড় ইউটিউব চ্যানেলের মালিক। তাই আজকে আমাদের এই ভিডিওটি অনেক মনোযোগ দিয়ে দেখুন, কারণ অনেক না জানা বা অজানা তথ্য আপনারা জানতে পারবেন এই গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী ফুলবাড়ীয়া ময়নসিংহের লাল চিনি নিয়ে একটা ডকুমেন্টারি হতে যাচ্ছে। যাদের চিনি লাগবে অবশ্যই আমার ইনবক্স করবেন, আপনার বাসায় পাঠাই দেবো, কিন্তু অবশ্যই টাকা লাগবে। বন্ধুরা আপনারা এখন যে জিনিসটা দেখতেছেন এটার নাম হচ্ছে জালঘর, আমরা এটাকে জালঘর বলে ডাকি। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে চৌকা। আর এইখানে একজন বসে বসে আগুনটাকে আরো প্রখর করে, যাতে করে ওই যে রসগুলো আছে কুশাইল বা আখ থেকে আসে এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রসগুলাকে যে পরিমাণ জাল তারা দেয় এটা কি হয়, উতলায় পড়ে। আর এটার জন্যই এই জুরফি, এটাকে বলা হয় জুরফি, প্লেটটাকে কানা করে এটা বানানো হয়েছে। এটা দিয়ে এখানে চাপ দিলে এটা হচ্ছে নিয়ন্ত্রণে চলে আসে। দর্শক শুনেন, এটাই হচ্ছে মানে আখেত, যেটা রস দিয়ে বানানো হয় হচ্ছে চিনি। এই প্রসেসটা কিভাবে করা হয় এটাও আপনাদেরকে দেখাবো। আর এটাকেই যে এখানে কাট করা হয়, এইখানে কাট করা হয়। আর মোটামুটি অনেক এরিয়া জুড়ে হচ্ছে এরকম ক্ষেত আছে, এগুলাকে তারা কাটে। এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচে যে আছে এই লাইনগুলাতেও ছিল আখ, আর এগুলাকে কেটে তারা প্রসেস করছে চিনি বানানোর জন্য। তো চলেন আমরা সরাসরি আবার চিনিতে চলে যাই। বন্ধুরা আপনারা এখন যে প্রসেসটা দেখতেছেন এটা হচ্ছে ওই যে দেখলেন আপনারা জাল করা হচ্ছে রসটাকে, এইটা যেই সময় পুরোপুরি একটা প্রসেস চলে আসে বা একটা টাইমে চলে আসে, ওই সময় কি করা হয়, ওইটাকে ওই আগুনের উপর থেকে নামিয়ে এভাবে ওই যে আমি যেটা দিয়ে ঘুটনা দিচ্ছি বা যেটা দিয়ে নাড়াচড়া করছি এটার নাম হচ্ছে ডাং। আর ওটা হচ্ছে লড়া, আপনারা সবাই ওটা জানেন, এক একজনের আঞ্চলিক ভাষায় এক এক রকম বলে ডাকে এগুলাকে। আর আমি আর আপনি দুজনেই জানি যে এই যে প্রসেসটা, এই যে চিনিটা বানানো হচ্ছে, এটা শুধু ময়মনসিংহের ফুলবাড়িয়াই প্রসেস হয়, অন্য কোথাও না। বাংলাদেশের কেন, বিশ্বের কোথাও এই চিনি উৎপাদিত বা উৎপাদন করা হয় না, এটা শুধুমাত্র ফুলবাড়িয়াতেই করা হয়। ফুলবাড়িয়াতে এতদিন আরও অনেক বেশি ছিল এই চিনিটা, কিন্তু এখন আসলে কৃষকরা তাদের ন্যায্য মূল্য, তাদের ঘামের যে মজুরি এটা আসলে পায় না, কারণ আমি একটা চিনির অর্ধেকটুকু বানাইছি, লাস্ট পর্যন্ত আমার কি অবস্থা হয় আপনারা দেখতে পারবেন। আর এই যে চিনিটা দেখতেছেন এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। ওই রসটাকে ঘুরতে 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 একটা পর্যায়ে শক্ত হয়ে এই চিনিতে রূপান্তরিত হয়। এটাই আপনাদেরকে আজকে দেখাবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এদিক দিয়ে জাল চলতেই আছে, এখানে সবকিছু ডাবল ডাবল। এখানে রসগোল্লা কাঁচা থেকে মিডিয়াম পর্যায়ে যায়, আর এগুলো হচ্ছে রসের গাছ। একদম দর্শক এটা অর্গানিক। আর আমি পুরা মিস্টার বিস্ট হয়ে গেছি, কারণ যে কষ্ট হইতেছে ভাই এটা বিশ্বাস করানোর মতো না আপনাকে।
এটা শেষ করে উঠুন লাগবো।
আর আমাদের বিলাল ভাই বলতেছে এটা শেষ করার জন্য। চিনিটার দেখেন কি পরিমাণ সুন্দর কালার আসছে চলে এটা, এবং কি লাস্ট পর্যন্ত দেখেন এটা কি হয়।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত কি হয় দেখেন। কি আর চিনি তো।
আমার কিন্তু আসলে অনেক কষ্ট হচ্ছে, আপনাদেরকে বোঝাতে পারবো না কি পরিমাণ কষ্ট হচ্ছে আমার। যাক, যেটা শুরু করছি এটা শেষ করব, না হলে আবার কিসে পুরুষ হলাম।
এর বাপরে বাপ, আর পুরুষ মোবাইল আর তার চেয়ে বেশি ভালো চিনি বানা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার চিনি বানানো দেখছিল এখানে কিছু বাচ্চা পোলাপান, একজন চাচা, তারা আমার চিনি বানানো দেখে হাসতেছিল, because আমি আসলে এটাতে নতুন, পারি না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি পরিমাণ পারি। দেখতে আসলে ইজি মনে হয় যে এটা শুধু নাড়াচাড়া করব, আসলে এভাবে বসে হচ্ছে এটা লাস্ট পর্যন্ত বানানো। এবং এখন এই যে দেখতেছেন এই মানে রসটা জমে আসতেছে এবং চিনি রূপান্তরিত হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দীর্ঘ 10 থেকে 15 মিনিট এরকম গুটার পরে এখন চিনির একটা আকার ধারণ করতেছে। এটা লাস্ট পর্যন্ত একদম ওই আপনার যে ফাইনাল চিনির প্রোডাক্টটা দেখছেন ওই পর্যন্ত হবে। এবং কি এটাতে কি পরিমাণ কষ্ট, এটা আপনি ফিজিক্যালি এখানে এসে টেস্ট না করলে এটা আপনি বুঝতে পারবেন না।
গাইমা গেছে গা, হ্যাঁ?
গামা মানে কি পাই। এবং কি এখানে আমি প্রায় রিক্সে পড়ে গেছি, সবাই বলতেছে একটা চিনির খোলা শেষ না করতে পারলে নাকি আমার এখান থেকে ছাড়বে না আর কি, যাইতে দিবে না। তো দেখা যাক, এখনই কষ্টের সময়, because এটা এখন টাইট হয়ে গেছে, এটা আঠার মতো ধরে রাখতেছে এই ডাংটাকে, এটাকে ডাং বলা হয় আমাদের ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় আর কি। আপনাদের এখানে তো চিনবেনই না, কারণ এই চিনি তো শুধু ময়মনসিংহে পাওয়া যায়। দেখা যাক লাস্ট পর্যন্ত পারি কি না, এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এখন। এরকম একটা ইউনিক আনকমন জিনিস যদি আপনি প্রথম থেকে দেখেন তাহলে এটাকে আপনি শেয়ার করে দিবেন সবার কাছে। কিন্তু বন্ধুরা আমি আসলে লজ্জিত, কারণ এটা আমি শেষ পর্যন্ত করতে পারলাম না। তারপর এই এলাকার একজন যারা পারদর্শী এই কাজে, তাকে দিয়ে দিলাম যে তুমি শেষ পর্যন্ত এটাকে চিনি বানিয়ে আমাদেরকে দেখাও এবং আমাদের দর্শকদেরকে দেখাও। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা প্রায় প্রসেস শেষের দিকে। এখন এটাকে এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে এই যে একটা খুন্তি বা শ্রেণী আপনারা যেইটাই বলেন, এটাকে এরকম করে ওই যে মানে লড়াটার সাথে লেগে আছে ওইটাকে ছাড়িয়ে আবার দেন ওটাকে ওই ডাং দিয়ে নাড়াচাড়া করে চিনিটাকে একদম এই যে আপনি যে চিনিটা দেখতেছেন একদম একদম সফট করে তোলে। তো এই প্রসেসেই হচ্ছে চিনিটা আমাদের বাজারজাত বা খাওয়ার উপযোগী হয়ে যায়। তো এই ভিডিওটা আজকে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আরও কি এটা সম্পর্কে ডিটেল কোনো ভিডিও চান কিনা এটাও জানিয়ে দেবেন। একটা হাই দাও, হাই দাও,
হাই।
মাথায় হাই দে।
আর দুই হাত হাই দে হাই।